তাওরাত, জবুর, ইনজিল। বলেন, সবাই বলেন, তাওরাত, জবুর, ইনজিল, কোরআনুল কারীম। কয়টা বললাম? আল্লাহ পাকের অসংখ্য পয়গম্বর নবী রসুল ছিলেন। এই অসংখ্য পয়গম্বর নবী রসুলদের ভিতরেও শ্রেষ্ঠ চারজন পয়গম্বর নবী রসুল ছিলেন। হযরত মুসা আলাইহিস সালামকে নিয়ে কোরআনে অনেক ঘটনা আছে, অনেক কাহিনী আছে, অনেক বিস্তৃত বর্ণনা আছে। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে আল্লাহ পাক তাওরাত কিতাব নাজিল করেছে। সুবহানাল্লাহ। আর জবুর কিতাব কার উপর নাজিল হয়েছে? মাশাআল্লাহ, ওই যে আমাদের এক ভাই, দিনী ভাই, জবুর কিতাব নাজিল হয়েছে হযরত দাউদ আলাইহিস সালামের উপরে। আলহামদুলিল্লাহ বলবেন না? ইনজিল কিতাব কার উপরে নাজিল হয়েছে? হযরত ঈসা আলাইহিস সালাম, মাশাআল্লাহ, হযরত ঈসা আলাইহিস সালামের উপরে ইনজিল কিতাব নাজিল হয়েছে। আর সর্বশ্রেষ্ঠ কিতাব, সর্বশ্রেষ্ঠ রসুল, সর্বশ্রেষ্ঠ নবী, আমার আপনার নবী সাইয়্যিদুনা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেই রসুলের উপরে, সর্বশ্রেষ্ঠ নবীর উপরে সর্বশ্রেষ্ঠ কিতাব সেই কোরআনুল কারীম নাজিল হয়েছে। আমার প্রিয় ভাইয়েরা, এই চারটি কিতাবের যে তাওরাত কিতাব, ওয়া আনজালা আলাইহি তাওরাত তানজিল, এই মুসা আলাইহিস সালামের উপরে তাওরাত কিতাব নাজিল হয়েছে। যেই তাওরাত কিতাব নাজিল হয়েছে, সেই দিন, সেই সময়টাও ছিল কোনো বর্ণনায়, এটিও ছিল মুহররম মাস, এটাও ছিল মুহররম মাসের 10 তারিখ, আশুরা। সুবহানাল্লাহ।